তারপর আরও একটা তাবির এখানে আনা হয়েছে যে লাইসা হুনাকা আজমালু মিন সামাইল কুরআনিল কারীম, মানে কুরআনুল কারীম শোনার চাইতে অধিকতর সুন্দর আর কিছু নাই। ঠিক আছে, এই যে লাইসা হুনাকা আজমালু মিন, মিন I মিন সামাইল কুরআনিল কারীম, কোরআনের কারীমের মানে কোরআনের তেলাওয়াত শোনার চাইতে অধিকতর সুন্দর কোনো ব্যাপার আর নাই। নাশিদ আমরা কি করি, নাশিদ শুইনা শুইনা আমরা অনেক কিন্তু সময় কাটাই, তাই না? নাশিদ শুনে সময় কাটানোর চাইতে কোরআন তেলাওয়াত শুনে সময় কাটানোটা অধিকতর ভালো, ভালো এবং অধিকতর নিরাপদ। এই কথাটা কেন বলছি, কারণ এক তো নাশিদের মধ্যে আমাদের দেশের শিল্পীরা মানে অধিকাংশ সময় খেয়ানত করে, মিউজিকের আশ্রয় নেয়, অথবা রেকর্ডের সময় হলেও এরা খেয়ানত করে, মানে অবৈধ পন্থা অবলম্বন করে, মিউজিক বা বিভিন্ন এইসব জিনিসের তারা মিশ্রণ ঘটায়, পরে অনেক সময় রিমুভ করে দেয়। যতই করুক মানে মাধ্যম ওসিলা তো গ্রহণ করছে হারামের, তাই না? এই জন্য তাদের অনেক কিছু ব্যাপার থাকে, তারপর এগুলো লৌকিকতার ব্যাপার থাকে, মানে শুধু কি থাকে মানে আত্মপ্রকাশ, তারপর মানে ভাইরাল হওয়া, মানে ওই যে মোট কথা লৌকিকতার ব্যাপারগুলোই বেশি ফোকাস হয় আর কি। তো সেই সব জায়গা থেকে নাশিদ শুনে সময় কাটানোর চেয়ে কোরআন তেলাওয়াত শুনে সময় কাটানো অধিকতর ভালো। আর আমাদের এই তাবির লাইসা হুনাকা আজমালু মিন সামাউল কুরআনিল কারীম, এটাও কি সুন্দর একটা, এটার সাথে এটা মিলল যে কোরআনুল কারীম শোনার চাইতে অধিকতর সুন্দর আর কোনো কিছু নাই। এখন তো আমরা তো এটা বলতে পারি না যে লাইসা হুনাকা আজমালু মিন সামাইন nasheed, নাশিদ শোনার চাইতে অধিকতর সুন্দর আর কিছু না, এটা বলবো না। নাশিদ শোনা এটা এমন কি জিনিস, নাশিদ খুব বেশি শোনারও খুব একটা প্রয়োজন নাই। বাকি হ্যাঁ শোনা যেতে পারে, বিশেষত নাশিদ বা কবিতা চর্চা আমাদের মানে যেমনটা হওয়া উচিত, সাহিত্য চর্চার জায়গাটা এটা খুব স্বচ্ছ থাকা উচিত। মানে নাশিদ বা কবিতা যদি এমন হয়, ইসলামী সাহিত্য যদি এমন হয় যেটা দ্বীনের জন্য উদ্বুদ্ধ করে, দ্বীনি জজবাত বাড়ায়, যেটা জিহাদের প্রেরণা যোগায়, এমন সব নাশিদ যদি হয় তাহলে সেটা শোনাটা সাময়িক বা ক্ষেত্র বিশেষ অবশ্যই সেটা শোনা হবে এবং এটাকেই প্রাধান্য দেওয়া হবে, এটা হতে পারে, ঠিক আছে। কিন্তু মানে নাশিদ শোনাটা এক ধরনের অভ্যাস, মিউজিকের পরিবর্তে নাশিদ আমরা যেমন খুব বেশি বেশি শুনি, এটা উচিত না। এর সাথে কোরআন তেলাওয়াত বেশি শুনবেন ভালো। এছাড়া আমাদের তাবিরটাও এখানে খুব সুন্দর হলো, তাই না? লাইসা হুনাকা আজমালু মিন সামাইল কুরআনিল কারীম, কোরআনুল কারীম শ্রবণের চাইতে অধিকতর সুন্দর আর কোনো কি নাই, মুহূর্ত নাই, ঠিক আছে। চলেন এরপর দেখেন আছে কাদা কলবি ইয়াতিরু, এটা একটা তাবির। কাদা কলবি ইয়াতির মানে আমার হৃদয় যেন উঠছে, মানে হৃদয় উরু উরু মন, মানে বলেন আমরা বলি না, মানে কি বলা যেতে পারে যে আজ আমার মন মানে মন পেখম তুইলা নাচতেছে, ওরকম আর কি ব্যাপারটা। মানে কি বলে যে মন তো উরু উরু, মানে ওই টিনেজ বয়সে আমাদের কি বলে আমাদের দেশের পোলাপানরা বালকরা যখন নতুন নতুন প্রেমে পড়ে তখন এদের কি হয়, উরু উরু মন থাকে না? ওই উরু উরু মনের অবস্থাটা হইলো কাদা কলবি ইয়াতির, ঠিক আছে। কাদা কলবি ইয়াতির মানে হৃদয় বা আমার হৃদয় যেন কি হচ্ছে, উঠছে, মানে আমি যেন আনন্দে আত্মহারা, মানে একদম আমার মনে হইতেছে যে আমি পেখম তুইলা কি করি নাচি, ঠিক আছে। এটা হলো কাদা কলবি ইয়াতির। এখন দেখেন কাদা কলবি ইয়াতিরের ক্ষেত্রে আমরা কখন আমরা এগুলো ব্যবহার করতে, যেমন এখানে আছে যে কাদা কলবি ইয়াতিরু ইনদামা সামিতু খবর নাজাহি, মানে আমার সফলতার সংবাদ আমি যখনই শুনি তখনই আমার কি লাগে, তখনই কাদা কলবি ইয়াতির, আমার হৃদয় তো কি থাকে আনন্দে আত্মহারা হয়ে যায়, ঠিক আছে, মানে আমার মন তখন উরু উরু হয়। তারপর দেখেন ইনদামা ওয়াফাকাত কি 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 খতিবানি আলা জাওয়াজ, এই খতিবানি না খতিবাতি হবে, এটা একটা নুক্তা উঠে নাই, হ্যাঁ। ইনদামা ওয়াফাকাত খতিবাতি আলা জাওয়াজ, দেখেন এখানে খেয়াল করেন যে এই ব্যাপারটা এটা আনছে।